সো আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই ভাই, চলেন।
ভাই যা আছে কালার নিয়ে এগুলা নিয়ে তো আর কিছু বলার নাই ভাই, যা আছে অরিজিনালি আছে। আপনার সেন্সর এই দেখেন কত সুন্দর রাউন্ড, ভিতরটা দেখেন কত সুন্দর বিস্কিট কালার,
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, সিট পাওয়ার, 25 স্টার।
সব অরিজিনাল। আর আপনার স্টিয়ারিংটা কত সুন্দর দেখছেন।
আর এই যে আইডিয়াল স্টপের সুইচটা দেখ। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এইটুকু জায়গার মধ্যে কি টানটাই না দিলেন,
ভাই এই গাড়িতে উঠলেই শরীর গরম হয়ে যায়, গাড়ির টান ভাই, টান খাড়া টান।
টানতেই শুধু ইচ্ছা হয়। Toyota premio model আর রেজিস্ট্রেশন একটা কথা,
Toyota Premio 16-র মডেল, এফইএক্স প্যাকেজ, 18-তে রেজিস্ট্রেশন, ফুললি লোডেড।
ফুলি লোডেড গাড়ি, সিট পাওয়ার সহ একেবারে আমরা।
হ্যাঁ, idle stop, auto braking system, ভিতরে বিস্কিট কালার, তারপর সেন্সর সবই আছে, motion sensor, auto braking system,
আর এই কালারটা দেখেন ভাই, খুবই একটা hot colour, red wine colour.
red wine colour.
গাড়িটার কন্ডিশন কেমন আমরা বিস্তারিত দেখাবো, তার আগে আপনাদের শোরুমের,
ভাই এটাও হট কালার, এই দেখেন এই সেম 10-এর allion ও সেম কালার, হটকেক।
আচ্ছা দুইটাই মানে জমজ জমজ কালার। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 number road, house number 20, Shafiq car centre. আর এখানে আসলে পাবেন নিউ শেপ, ওল্ড শেপের allion, Premio, Grace, Lancer, Rumion, Vitz, Aqua, সব ধরনের গাড়ি।
এমনকি প্রত্যেকটা গাড়ির ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাইরের এখানে হয়তো আপনি 10 লাখ টাকার নিচে গাড়ি পাবেন না, ম্যাক্সিমাম গাড়ি 10, 15, 20 লাখ টাকা বাজেটের উপরে। সো ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন।
10 লাখ টাকার নিচেও গাড়ি আছে ভাই, একটা আছে
মনে হয় একটা গাড়ি আসছিল, আমরা যেটা গত সপ্তাহে দেখাইছিলাম, ওকে আজকেও দেখাবো একটা টয়োটা ফান কার্গো গাড়ি আছে। সো আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই ভাই, চলেন।
ভাই। যা আছে কালার নিয়ে এগুলা নিয়ে তো আর কিছু বলার নাই ভাই, যা আছে অরিজিনালি আছে। আপনার সেন্সর এই দেখেন কত সুন্দর রাউন্ড, ভিতরটা দেখেন কত সুন্দর বিস্কিট কালার,
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
সব অরিজিনাল। আর আপনার এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি টায়ার।
ওকে,
আবার এটা কিন্তু সিট কভার লাগানো আছে, Android player, wooden panel, steering সব কিছুই মানে টিপটপ কন্ডিশনের।
ক্রুজ কন্ট্রোল, রাইট।
পেছনটা দেখেন,
আর এই যে লেদারটা দেখেন, এটা অরিজিনাল গাড়ির সাথে লেদার, এটা নিউ শেপে আসছে যদিও।
জি পেছনের গ্লাস অরিজিনাল আছে এবং ব্যাকডালাটা দেখাই, এটা কিন্তু আবার ভাই এলপিজি করা আছে,
আচ্ছা, 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি উইথ এলপিজি করা। আমরা একটু এলপিজি সিলিন্ডারটা দেখাই দিই, সিকোয়েন্সিয়াল সিস্টেম এলপিজি করা, প্লাস আপনার কিন্তু হিউজ জায়গা ভিতরে।
দেখছেন ট্যাবলেট। আর দেখেন এগুলো কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবই টিপটপ কন্ডিশনের। গ্যারান্টি যে কোনো আপনার আমার এই গাড়ির গ্যারান্টি পাবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং দেখেন
আসলে এই গাড়িগুলো নিয়ে আমরা বেশি কিছু বলারও থাকে না। সো যেহেতু আপনি জানেন 16 মডেলের গাড়ি,
কি বলবেন ভাই, যা আর মাইলেজও আছে কম ভাই, 61,000 এলপিজি করা।
61,000 মাইলেজ।
আর আপনি স্টিয়ারিংটা কত সুন্দর দেখছেন,
ওকে, এই দেখেন 25 স্টার, মানে মনে হচ্ছে এখন ইউজে হয়নি।
জি
আর এই যে আইডিয়াল স্টপের সুইচটা দেখেন,
সিট পাওয়ারটা দেখান নাই তো,
সিট পাওয়ার। চলুন আমরা এই গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই।
সামনে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, প্লাস প্রতিটা গ্লাসে মোশন সেন্সর, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আর এ হলো ইঞ্জিন,
দেখছেন, এই বোনাটও কোনো টাচ আপ হয় না,
ভেভিটা ইঞ্জিন।
এলপিজির। আর আপনার এই যে আইডল স্টপ, চ্যাসিস মার্সেল একেবারে 100% ওকে।
অনেক সময় হয় কি দেখি নিউ শেপের গাড়িতে সিএনজি এলপিজি করা থাকলেও সিলিন্ডার খুলে ফেলে, পরে বলে ভাই তেলের গাড়ি।
আমরা এখানে আমাদের কাছে ভাই সিএনজি করা গাড়ি আছে, এখন তো চিন্তা করে সিএনজি বেচলেও 15,000 টাকা, ওটা বাড়তি লাভ, কস্টিং কমায় ফেলায় গাড়ি।
সো এটা কিন্তু আপনার জেনুইন এলপিজি করা, যেটাতে যা আছে আপনারা সত্যিটাই পাবেন। এবং কি সামনে দেখেন LED projection headlight, parking sensor, braking sensor, সব অপশনই থাকছে। ফুলি লোডেড এফইএক্স প্যাকেজের premio, 2016 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন। প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 31,80,000 টাকা।
31,80,000 Asking price.
জি। জি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই?
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।